নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এক চমৎকার হাসির গল্প। গল্পের নাম হলো খাঁড়ামশাই। আর তোমরা তো সবাই জানো, হাসির গল্প শুনলে আমাদের প্রত্যেকেরই মন খুব ভালো হয়ে যায়। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ খাঁড়ামশাই। বংশীবদন খাড়ার ছেলে হংসবদন, যার ডাকনাম চিচিঙ্গে, সে ভ্যা ভ্যা করে কাঁদতে কাঁদতে বাড়ি এলো। ঝোলা গুড়ের ব্যবসায়ী বংশীবদন তখন নাকের নিচে চশমা নামিয়ে 232 মণ গুড়ের হিসেব করছিলেন। বিরক্ত হয়ে বললেন, কে হয়েছে রে চিচিঙ্গা, অমন করে শিয়ালের মতন কাঁদছিস কেন? শিয়ালের বাচ্চা নিশ্চয়ই ভ্যা ভ্যা করে কাঁদে না। কিন্তু বংশীবদন ওইসব গ্রাহ্য করল না। আর কি কে এইগুলো তিনি কে করলেন বলেন। চিচিঙ্গে বললে, হেডমাস্টার কেলাসে তুলে দেয়নি। কে বললি? হেডমাস্টার আমাকে। ঠাই করে বংশীবদন একটি চড় বসিয়ে দিলেন চিচিঙ্গার গালে। বললেন, পাঠার বাচ্চা কোথাকার, হেডমাস্টার তোর গুরুজন না? বিদ্যের গুরু বাপের চেয়েও বড়। কেন মাস্টার মশাই, হেড স্যার এইসব বলতে পারিস নে? তুলে দেয়নি, তুলে দেননি, মনে থাকবে। চড় খেয়ে চিচিঙ্গের কান্না বন্ধ হয়ে গিয়েছে। গোজ হয়ে ঘাড় নেড়ে সে জানাল মনে থাকবে। বংশীবদন বললেন, কিন্তু কে হয়েছে, কেন দেননি ওপর ক্লাসে তুলে? আমি অঙ্ক আর ভূগোলে পাশ করতে পারিনি। সবাই বলেছে তুই প্রেসিডেন্টের ছেলে হল হয়ে। বংশীবদন রেগে আগুন হয়ে গেলেন। আমার বাপের নামে স্কুল, আমি জমি দিয়েছি, বাড়ি করে দিয়েছি, আর আমার ছেলেকেই ফেল করানো? আচ্ছা তুই ভেতরে যা, আমি দেখছি। চিচিঙ্গা ভিতরে চলে গেলে বংশীবদন তক্ষুনি একটি চিঠি লিখলেন হেডমাস্টার শ্রীনাথ আচার্যকে। লিখলেন, মহাশয় অবিলম্বে আমার সঙ্গে দেখা করিবেন, আর চিচিঙ্গের ক্লাসের একখানা ভূগোল আর একখানা অঙ্কের প্রশ্নপত্র সঙ্গে লইয়া আসিবেন। হেডমাস্টার আচার্যি মশাই তখন কেবল প্রমোশন দিয়ে খুব ক্লান্ত হয়ে নিজের ঘরে বসে হুঁকোয় টান দিয়েছেন। এমন সময় বংশীবদনের লোক ভূষণ মণ্ডল চিঠিটা এনে হাজির করল। বললে, বাবু আপনাকে এক্ষুনি যেতে বলেছে। যাচ্ছি। ততস্থ হয়ে হেডমাস্টার বললেন, তুমি এগোও, আমি আসছি। ভূষণ চলে গেল, তামাক খাওয়া মাথায় রইল। হুঁকো নামিয়ে হেডমাস্টার ডাকলেন, ওহে বিমল। বিমলবাবু স্কুলের জুনিয়র টিচার, কিন্তু ছেলে মানুষ হলে কি হয়, যেমন বুদ্ধিমান তেমনি চটপটে খুব ভালো পড়ান। সব কাজেই হেডমাস্টার তার পরামর্শ নেন।
বিমলবাবু আসতেই হেডমাস্টার বললেন, দেখো কাণ্ড, খাড়ামশাই ডেকে পাঠিয়েছেন। তখনই তোমায় বললুম প্রেসিডেন্টের ছেলে দিয়ে দিই প্রমোশন, কী হবে ঝামেলা করে, কিন্তু তোমার কথায় ওকে আটকে দিলুম এখন। বিমলবাবু বললেন, স্যার স্কুলের একটা নিয়ম আছে তো, প্রেসিডেন্টের ছেলে তো কী হয়েছে, ফেল করলেও প্রমোশন দিতে হবে, তাহলে গরিব ছেলেরা আর কী দোষ করলো, সবাইকে তো পাশ করিয়ে দেওয়া উচিত। আরে উচিত অনুচিত আর মানছে কে, যার টাকা আছে ওইসব তার বেলায় খাটে না। এখন খাড়ামশাই যদি খেপে যান তাহলে আমাদের অবস্থাটা ভাবো। কিন্তু তার টাকা স্কুল, তিনি প্রেসিডেন্ট, এদিকে সায়েন্স ব্লকের জন্য সামনের মাসে 15,000 টাকা দেবেন কথা আছে। এখন যদি বিগড়ে যান আমরা মারা পড়ে যাব। বিমলবাবু বললেন মাথা নেড়ে, আমার তা মনে হয় না স্যার, খাড়ামশাই অতটা অবিবেচক নন। টাকা অনেকেরই আছে, কিন্তু এমন মহৎ মানুষ দুজন দেখা যায় না। স্কুল করেছেন, হেলথ সেন্টার খুলিয়েছেন, 2 মাইল রাস্তা করেছেন, নিজের খরচে গ্রামের লোকের জন্য 3টে টিউবওয়েল করে দিয়েছেন, কত লোককে যে দু হাতে দান করেন তার হিসাব নেই, তিনি নিশ্চয়ই বুঝবেন। বেজার মুখে হেডমাস্টার বললেন, কে জানে, সেকেলে লোক, মেজাজের থই পাওয়া শক্ত। যা হোক তুমি চলে, তুমি সঙ্গে থাকলে একটু ভরসা পাবো। দুজনে গিয়ে হাজির হলো খাড়ামশাইয়ের বাড়িতে। বংশীবদন 232 মন ঝোলা গুড়ের কতটা ইঁদুর খেয়েছে, নাগাড়ি ফুটো করে কতটা নষ্ট করেছে, কতটা বা আরশোলা পিঁপড়ে চেটে গেছে, এইসব লোকসানের হিসাব মধ্যে তলিয়েছিলেন। হেডমাস্টাররা বিমলবাবুকে দেখে প্রথমটায় বললেন, ক্যা ব্যাপার? আপনা বলতেই বলতেই তার চিচিঙ্গের কথাটা মনে পড়ে গেল। বসুন বসুন। তারপরে বিনা ভূমিকায় তার সোজা জিজ্ঞাসা, চিচিঙ্গের উপরে ক্লাসে উঠতে পায়নি কেন? হেডমাস্টার একটা ঢোক গিলে বললেন, আজ্ঞে ও অঙ্কে আর ভূগোলে ফেল করেছে। কত পেয়েছে? অঙ্কে 7, ভূগোলে 12। হুম। বংশীবদন গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, ওদের ক্লাসে যে দুটো কোশ্চেন আনতে বলেছিল এনেছেন? আজ্ঞে এনেছি। বিমলবাবু তক্ষুনি দুখানা প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাড়ামশাইয়ের হাতে। চশমাটাকে তুলে জায়গা মতন বসিয়ে বংশীবদন উল্টে পাল্টে প্রায় দুখানাই পড়লেন। একবার বললেন ইরে বাবা, একবার বললেন ওহ ওয়াফ, আর একবার বললেন এসব ক্যা কাণ্ড। মাথার উপরে যেন খাড়া চেঁচে উঁচিয়ে রয়েছে। এইভাবে তটস্থ হয়ে বসে থাকায় দুই মাস্টারমশাই। তারপর, এটা বুঝি ভূগোল? হেডমাস্টার বললেন আজ্ঞে।
অ, কেরল রাজ্যের রাজধানী ক্যা? হুম। ভারতের কোথায় কোথায় কয়লা পেট্রোলিয়াম পাওয়া যায় তাহা বলো। হুম। ভারতের কোথায় একটি মানচিত্র আঁকিয়া গঙ্গা নদীর উৎপত্তি হইতে বঙ্গোপসাগর পর্যন্ত প্রধান প্রধান শহরগুলি। বেশ বেশ। প্রশ্নপত্রটি একদিকে সরিয়ে রেখে খাঁড়ামশাই বললেন, এসব না জানলে বুঝি বিদ্যে হয় না? কথার সুরটা বাঁকা। হেডমাস্টার ঘামতে লাগলেন, বললেন, আজ্ঞে নিজের দেশটাকে তো জানতে হবে। ক্যা, নিজের দেশ? তা ভালো, খুব ভালো। আচ্ছা হেডমাস্টার, আপনি তো জ্ঞানী লোক, নিজের দেশের সব খবর জানেন, দু দুবার এমএ পাস করেছেন, বলুন দেখিনি আমাদের এই জেলায় কয়েকটা গ্রাম আছে? দুই মাস্টারমশাই ওর মুখের দিকে চাইলেন, ওরা অনেক খবর জানেন কিন্তু। খাঁড়ামশাই একটু হাসলেন, আচ্ছা বলুন দেখি বাংলাদেশের কোন কোন জেলায় বেশি আখের চাষ হয়? বিমলবাবু বললেন, মুর্শিদাবাদ। আর দুজনেই চুপ। বলতে পারেন আমাদের এই কাঁসাই নদীর ধারে এই জেলায় ক্যাকাগঞ্জ আছে? 3 নম্বর খাড়ার ঘা। বিদ্যের জাহাজ দুই মাস্টারকে স্রেফ বোবা বলে মনে গেল। মিটমিট করে হাসলেন খাঁড়ামশাই, আপনারা দুই জাহাজবান পণ্ডিত হয়ে নিজের বাংলাদেশ, নিজের জেলার এইটুকু খবর বলতে পারেন না, আর চিচিঙ্গের কেবল রাজধানী কিংবা কোথায় কয়লা পেট্রোল পাওয়া যায় তা লিখতে পারল না বলেই ফেল হয়ে যাবে? আচ্ছা এবার অঙ্কে আসুন। এই যে আতঙ্কে হেডমাস্টারের দম আটকে এলো। এরপরে যদি কড়াকিয়া বুড়ুকিয়া মানকষা কিংবা শুভঙ্করের ফাঁকি দিয়ে পড়েন তাহলে আর দেখতে হবে না। হাত জোড় করে বললেন, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়েই হংসবদনে প্রমোশন দিয়ে দিচ্ছি। মানে আমাদেরই ভুল হয়ে গিয়েছিল। প্রমোশন দেবেন মানে? বংশীবদনের কপাল কুঁচকে গেল। কেবল চিচিঙ্গাকেই? আজ্ঞে আপনার ছেলে। আমার ছেলে বলে পীর হয়ে যা হয়েছে নাকি? ওটা তো একটা শিয়ালের বাচ্চা, ওকে একা কেন দিতে হলে ওই সবগুলোকেই দিতে হয়, যারা গোল্লা খেয়েছে তাদেরকেও। পারবেন? মাস্টারমশাই মুখ চাওয়াচাওয়ি করলেন। একটা কাজ করুন, সবগুলো ক্লাসে তুলে দিন, যারা পাশ করেছে একেবারে ডবল প্রমোশন দিন তাদের। ব্যাপারে বাপরে কি বিদ্যে, যারা গঙ্গা নদীর উৎপত্তি থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ছবি এঁকে দেখাতে পারে, সব শহরগঞ্জের খবর দিতে পারে, তারা সামান্যই লোক। খুকুক খুক খুক করে একবার কালেকশন হেডমাস্টার। আজ্ঞে বোর্ডের নিয়ম মেনে তো আমাদের তোমাদের পড়াতে হয়, এসব করতে গেলে স্কুল তুলে দেবে। মশাই বললেন, দিক তুলে, যে শিক্ষে দেশের গায়ে খবরটুকু জানায় না তার থাকলেই কি গেলেই বা কি। তাহলে তাই করুন, যারা ফেল করেছে সব পাস, যারা পেট্রোল আর কয়লার খবর দিয়েছে তাদের ডবল প্রমোশন। যান।
মামলা মিটিয়ে দিলেন বংশীবদন। তারপর খাতা খুলে আবার 232 মণ ঝোলা গুড়ের হিসেব মেলাতে বসলেন। ভ্যাবাচ্যাকা খেয়ে দুই মাস্টারমশাই কিছুক্ষণ হাঁ করে রইলেন তার দিকে। তারপর বিমলবাবু আস্তে আস্তে ডাকলেন, খাঁড়ামশাই। অন্যমনস্ক বংশীবদন বললেন, আবার ক্যা হলো? আমি একটা কথা বলবো? নিশ্চয় নিশ্চয়। মই বেয়ে ওঠার সময় লোকে উপরে তাকায় না নিচের দিকে? নিচে তাকাবে কেন, উপরেই তাকায়। আরে উপরে উঠে কাছের জিনিস দেখে না দূরের জিনিস? উপরে উঠলে তো দূরের জিনিসই চোখে যায়। কিন্তু একথা কেন বলছি, বিদ্যে হলো সেই মই। উপরে যত উঠবে তত দেশ বিদেশের খবর জানবে, কোথায় গঙ্গার উৎপত্তি, কোথায় কেরোসিন পেট্রোল, কেরলের রাজধানী কী ইত্যাদি। বংশীবদন বললেন, বুঝেছি আপনার কথাটা, কিন্তু মইটা যে মাটির উপর, মানে দেশ গা মানে সে মাটিটাকেই তো চিকে চেনাবে। খাঁড়ামশাই, শিক্ষা তো কেবল স্কুলের জিনিস নয়, তার অর্ধেক ঘরে অর্ধেক স্কুল। আপনি জ্ঞানী লোক, এত বড় ব্যবসায়ী আপনার ছেলে নাকি কি আপনি শেখাবেন? আমাদের থানায় কটা গ্রাম, কসাইয়ের ঘরে কী কী গঞ্জ আছে, আপনি কি তাতে চেনাবেন? না চারদিকে কোনো গাছের নাম কি, কোনটা ফুল, কোনটা পোকাটা কোন জাতের, আপনি শেখাবেন ঘরের খবর, আমরা বাইরে। অভিভাবক যদি তার কাজ না করেন, আমরা কতটুকু বা করতে পারি বলুন? এই ঘরে শিক্ষাটা আমরা পাইনি বলেই তো আপনার কথায় জবাব দিতে পারিনি। আপনারা এই সব শিখিয়ে পড়িয়ে দিন, আমরা সারা দুনিয়াকে চিনিয়ে দিই। আপনি তো গুড়ের ব্যবসা করেন, আপনার ছেলে তো কি জানি বাংলাদেশে কোথায় কোথায় আখের চাষ হয়। একটু চুপ করে থেকে হা হা করে হেসে উঠলেন খাঁড়ামশাই। ঠিক বলেছেন, এই তো আমাদেরই কাজ। আপনারা মই দিয়ে তুলবেন উপরে, আমরা ভালো করে নিচের মাটিটাকে চিনিয়ে দেব। খুব আমারই ভুল হয়েছে, আজ থেকে আমি চিচিঙ্গাকে নিয়ে পড়ব। ফেল করিয়েছেন বেশ করিয়েছেন, কেরলের রাজধানীতে খবর দিতে না পারলে আর সাতবার ফেল করিয়ে দেবেন, তারপর দেখি ওই হতচ্ছাড়াকে নিয়ে কী করতে পারি। এই চিৎকার, ওরে ভূষণ, শিগগিরই মাস্টারমশাইয়ের জন্য ভালো করে জলখাবার নিয়ে আয়, ওরা অনেক খেটে খুটে এসেছেন বলে নিজেরই ব্যতিব্যস্ত হয়ে উঠে গেলেন ভেতরে। হেডমাস্টারে ঘাম দিয়ে জ্বর ছাড়ল। বাঁচলা বাঁচালে বিমল, যা ঝামেলায় ফেলে দিয়েছিল খাঁড়ামশাই। বিমলবাবু আস্তে আস্তে মাথা নাড়লেন, না স্যার, উনি আমাদের চোখ খুলে দিয়েছে। আজ বুঝতে পারছি এতগুলো ডিগ্রি পেয়েও নিজের দেশটাকে আমরা একটুও চিনিনি। সব আমাদের নতুন করে ভাবতে হবে।
নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।